সবজি বাজারে তৃনমূল ব্লক সভাপতির বিরুদ্ধে সবজি বিক্রেতাকে মারধরের অভিযোগ। এর প্রতিবাদে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো জামুরিয়া দু নম্বর ব্লকের খাসকেন্দা সবজি মার্কেটের বেশ কিছু সবজি ব্যবসায়ী এবং অন্যান্য সব দোকানদারেরা। বিক্ষোভকারীদের দাবি, জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানা অন্যায়ভাবে এলাকার হাটে বাজারে থাকা সবজি বিক্রেতাদের হুমকি দিয়ে চমকে ভয় দেখায়। তার কথার একটু নড়চড় হলেই তাদের উপর চড়াও হয়। ঘটনাস্থলে পুলিশ।
दुकान बोलते सब्जी दुकान यहाँ से हटाओ, तो हम बोले ठीक है, हम देखेंगे बाद हटाएंगे। फिर भी आज भी आया, थोड़ा दिखा किया, मारपीट किया पूरा।
तो को, ये आपके साथ ये घटना तो किया कौन?
यही सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू, जमुरिया ब्लॉक अध्यक्ष टू सिद्धार्थ राणा।
सीधा। अभी आप लोग क्या कर रहे हैं?
अभी सब मिलकर रोड जाम कर रहे, वो आके माफी मांग ले।
तो क्या बात हुई अब तक?
बाद अभी उससे नहीं हुए, बोले कि हम आएंगे बाद में थोड़ा देर में।
মানুষ আমরা কিনে পেয়ে খাই, ঠিক আছে? ও এসে পরে আমাদের মাছ ছাপলি করে।
কে মেরেছে?
সিদ্ধার্থ রানা, সিদ্ধার্থ রানা।
কি কি ঘটনাটা কি ঘটনাটা কি আছে?
হ্যাঁ, আমরা কি সে রানা বলছে, খালি বলছে আমাদেরকে।
ঘটনাটা কি হয়েছে?
ও ও- ও নেতা বটে, আমাদের মারা খেয়ে বটে। ও আমাদের মারলে কেন আমাদেরকে? আমরা গরিব, আমরা খেটে খাই, আমরা আমরা খেটে খাই। আমরা দশ কিলো মাছ বিকি, দশ কিলো আলু বিকি আমরা। আমাদেরকে আমাদেরকে আমাদের আমাদেরকে আমাদেরকে মারছে কেন ও? এমনি মারছে, এমনি মারছে ও।
আপনার কি চাইছে এখন?
আমরা চাই ওকে ওকে ও পথে হাঁটাবো।
যদিও যার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ, সিদ্ধার্থ রানা বলেন, এলাকায় যানজট হচ্ছে, তাই তাদের রাস্তা ছেড়ে বিক্রি করতে বলা হয়েছে। মারধর করার অভিযোগ অস্বীকার করেন ওই তৃণমূল নেতা।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জাম করা যাবে না ফুটপাতে।
মারামারি করেছেন
সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নিকেতন ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমিও ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমার ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের বেশ ভালো মার্কেট, সেখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে কেবল বলা হয়েছিল কেউ তো সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারপিট করলে আজকেও করবে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা। আমাদের কোনো এখানে আমার এখানে ইন্টারেস্ট আছে, ব্যক্তিগত কি।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.